في مسكنه الذي خرج منه ما نال ما نال من اجر او غنيما او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر منيه আল্লাহ তালার দরবারে শুকরিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা তাওবা 111 নম্বর আয়াত থেকে রিবা তিলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তালা বলেন। ইন্না আল্লাহ আছতারো মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জাননা। আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের যান তাদের মাল বিনিময় হল আল্লাহ না তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে তারা হত্যা করে জাহান নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে তারা জান্নাতে পৌঁছে যাবে বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান এই পাঁচটা কথা সুরে তাওবার একশো এগারো নম্বর হাতে আল্লাহ বলেন ইন্ন হাস্তার নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল মুমিনিনা মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন মুমিনরা হলো বিক্রেতা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম তাদের জানমাল জানমাল হল মাল হলো দ্রব্য বিআন্না লাহুমুল বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত এটা হলো মূল্য এবার বাজার কি ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তারা শহীদ হবে আল্লাহ দেওয়া জান্নাতের মেহমান কিনে নিয়েছেন বাজারটা হলো জেহাদের ময়দান জেহাদ কি সফি দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন আটাইশ পাড়া এগারো নম্বর পৃষ্ঠা يا ايها الذين امنوا هل ادلكم على تجاره تنجيكم من عذاب اليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم ذلكم خير لكم ان كنتم تعلمون আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা করবে সেই ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা আল্লাহ রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আজাদ থেকে রক্ষা করবে তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ ইগফির লাকুম যুলুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরিমিন তাহতিহাল আনহা এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব ভুল মাফ করে দিবে সুবহানাল্লাহ তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হয় সুবহানাল্লাহ ওয়া মাসাকিনা তাইয়াবাতান ফি জান্নাতি আ তোমাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনোভূত ঘর বাড়ির মালিক আল্লাহ তোমাদেরকে বলা করেছে রানিকাল ফজুল আজিম আল্লাহ বলেন এটা মহান সফলতা ওয়াখরা তোহিবু দাহানম্লা হি ওয়াফাত হিউনী ওয়াশির মুক্মিন আল্লাহ আল্লা তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন শেষে আল্লাহ বলেন তোমাদের নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানায় সুরাহ হুজরত এর পনেরো নাম্বার আয়াতে আল্লাহ বলেন মানু বিল্লাহ ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله আল্লাহ তালা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না যান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হলো খাঁটি ঈমানদার আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে খাটি সত্যবাদী বলে ঘোষণা করলাম ইমান আল্লাহকে রসুলকে বিশ্বাস করা সন্দেহ না করা যান মাল নিয়ে জেহাদ করা আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাটি সত্যবাদী আবু দাউদের হাদিস 2504 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين ابي اموالكم وانفسكم وان سيداتكم নবীজি বলেন তোমরা মুশরিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের প্রাণ দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো প্রাণ দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই কর আমাদের দেশে হওয়ার পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর যান আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যদি ফতুয়া দেয় জেহাদ খরচ তখন যান দিয়ে জাহাদ করা তিন নাম্বার আলসিনা তিকুম জবান দিয়ে জেহাদ করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে এটা হলো জবান দিয়ে বলতে থাকে বুঝে আসছে সবার কথাগুলো জেহাদের নিয়ত আছে সবার কার কার আছে দেখি মাসাল্লাহ হাত নামা জেহাদের নিয়ত না থাইকা যদি মারা যান মুনাফিকি মৃত্যু সহিব মুসলিমের বর্ণনা 1900 10 নম্বর হাদিস 1910 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়ালাম ইয়াজু ওয়ালাম ইউহাদিস বিহি নফসহু মা মিনান নিফাক কোন মুসলমান যদি মারা যায় আর সে জিহাদ করলো না অথবা জিহাদের নিয়ত করলো না সে মুনাফিকের বির্তরণ করলো

ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইনালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন হুজুর এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জেহাদের মানসিকায় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফি সাবিলিল্লাহ ফুয়া কানাকাতিন ওয়াজাবাত লাহুল জান্নাহ নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি পান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশা আল্লাহ আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি কালা রসুল্লাহি সাল্লাহ আলহি নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা রাস্তা করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো একটা তাগুত অভিভাবক বানানোর পর এটারে চাইরা আরেকটা আগুতকে অভিভাবক বানায় সুরাই বা কারাব দুইশো নম্বর আহ আল্লাহ বলেন আল্লাহ হু আলিজুল্লাদীনা আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরে মা ইদার একান্ন নম্বর আয়া তে আল্লাহ বলেন ইয়া আইযু হল্লাদিন আহ মানুহ উলা তখ্ তফিদুল্লা আউলিয়া হে ইমানদার ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটাকে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা বন্ধ না এখন যদি এক না হইতে পারে আগামী না এটা এখন আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোনো নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই পরে হইছে ওই একটা গুছিরে আর একটারে দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়ায় বাঁচার জন্য কই দাঁড়ায় কিও আপনি ঝর্ণার নিচে কেন ভাই বৃষ্টি এখানে কি ও আচ্ছা ঠিক ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলী রবিহম তাদের যুগের খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন

আবু দাবুদের পঁচিশশো বত্তিরিশ নম্বর হাদিসের বর্ণনা দুই হাজার পাঁচশো বত্রিশ এই হাদিসই কি বলে দেবে অনারি সুলম্হ হিসাল্লাম সালাসাতুম মিন ইন ইমান নবিজি বলেন ইমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা অনেকগুলা আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আমিও করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে ইলাহা ইল্লাল্লাহ ওলাকে তুমি কষ্ট দিবা الکف عممن قال لا اله الا الله যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ولا نكفروه بذنب مين কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নম্বর ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথা কাউকে কাফের বলে ফেলবেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ জে বেত্তি বলে লা ইলাফা ইল্লাল্লা তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নম্বর ওলা নু কাফ ফিরুহু মিজামিন কোনো মমিনকে গুনাহের কারণে আমরা কাফের বল বনা তিন নম্বর ওলা আনুখি জুহু মিনাল ইসলাম আমাল কোনো মুমিনের কোন আমল দেখি তাকে আমরা ইসলাম থেকে বের করে নিব না এরপর আল্লাহ নুবিব বলে নল জিহাজুম আজি মনজুমা সানি ইলা অই খাতিলা আ ফিরুহু মতি নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে নবুয়ত দান করছেন সেদিন থেকে জারি আছে জিহাদ ফরজ আছে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাই তিলুহু জুজা ইরিন আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোন দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে আসে যে দেশে জেহাজ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী নবী বানাইছে কেমন পর্যন্ত জেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে এ হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন দেশের বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দেন নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যা খরচ হবে আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাইয়া দিবে শহীদ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম মাসাল উল মুজাহিদু ফি সবিলিল্লা কা মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া আতিল্লা লায়ফতুরুমিন সিয়ামিন ওয়ালা সলাত হেতায়মজি আল মুজাহিদু ফি সবি লিল্লা বলেন কোনো ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরান্ত লোৱাত পড়ে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কুরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কুরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই এবাদক করলে যে সওয়াব নফল নামাজ ধারাবাহিক পরে রোজা রাখে আর তেলাওয়াত করতেছে কোন ক্লান্ত এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহ রাস্তায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমাল আফজালু ইয়া রাসূলুল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ বললেন কিয়াম। লম্বা সময় নামাজে থাকা এটা শ্রেষ্ঠ আমার শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়বে তার যুদ্ধের লম্বা সময় একটু দাঁড়ায়া থাকবে শীতকালে বলেন ইনশাল্লাহ চার রাকাত শূন্য একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবে না কি বলেন কয়েক চার ডাক প্রথম দুই ডাকাত মনে করেন ঠিক মতো পড়ছে পরে ইমাম শাপ জামাতে জাঁড়াইবো পরে দুই টাকার পুরাই বুলেট শুরু হয়ে গেল ঘটনা কি মজনিস আমি কামত দিয়ে হেয়ার কথা বললো আমি এই দুই ডাকাত জেমনেউ শেষ করে দুর্মূল পরে এই দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই ডাকাত ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝে সোবা হানা রবিয়াল আজিম এই বাক্যে কয়বার একবার সুবহানা রাব্বিয়াল আযীম সিন কয়বার বুঝু একবার সুবহানা রাব্বিয়াল আযীম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম পড়কার জন্য সু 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 আর সিন তো একবার বাকি এর মানে সু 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 মানে তিনবার সুবহানা রবিয়াল আজিম কমপ্লিট এটা ভাষে থেকে শুনবেন আর সময় দেখে মানে কি আপনি সুখ কি এই বাক্যে যদি যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে মানে আপনি সু সু তিনবার বলা আজিম তিনবার করে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবর আল্লাহর সাথে তামাশা করেন হাজলামি করে লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় অবাদ ভাই নামাজ আমাকে ভাবে বই জীবনে এই কাজটা খুব সুন্দরভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু করবেন